Hello বন্ধুরা, গুড ইভিনিং। তোমরা কেমন আছো? নিশ্চয়ই তোমরা খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে আমি শীতকালীন একটা স্পাইসি স্পাইসি recipe নিয়ে তোমাদের জন্য এসেছি। সেটা হলো চটপটা ভেজিটেবল পুরি। মানে দুর্ধর্ষ খেতে, খেতে সকলেরই ভালো লাগবে, কিন্তু বাচ্চারা যেহেতু লুচি খেতে ভালোবাসে কিন্তু ভেজিটেবল খেতে ভালোবাসে না, সেই কারণে আমি এই recipe টা বাচ্চাদের উদ্দেশ্যে স্পেশালি নিয়ে এসেছি। তাহলে এটা করতে কি কি লাগবে তোমরা দেখে নাও, তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি, এসো। বন্ধুরা, এই পুরিটা করবার জন্য আমি এখানে দু কাপ ময়দা নিয়েছি, এই কাপের দু কাপ ময়দা নিয়েছি। আর এখানে নিয়েছি একটা মাঝারি সাইজের আলু প্রেসারে সেদ্ধ করে গ্রেট করে নিয়েছি। আচ্ছা, এখানে আধগানা ক্যাপসিকাম ম্যাশ করে নিয়েছি। এখানে খানিকটা মটরশুঁটি নিয়েছি, সেদ্ধ করে রাখা আছে, আমি ম্যাশ করে নেব। আর এখানে একখানা গাজর গ্রেট করা আছে, আর খানিকটা ধনেপাতা নিয়েছি। আর এখানে ময়দা মাখার জন্য জল নিয়েছি, তেল নিয়েছি, আর জোয়ান নিয়েছি, খাওয়ার সোডা নিয়েছি, হিং নিয়েছি আর নুন নিয়েছি। তাহলে এবারে এসো ময়দাটা মেখে দেখাই তোমাদের কিভাবে করছি। এই দেখো, ময়দাটা মাখার জন্য প্রথমে প্রথমে আমি ময়দার মধ্যে একটু নুন দিয়ে নেব, তারপর একটু হিং দিয়ে নিচ্ছি, একটু খাওয়ার সোডা দিয়ে নিচ্ছি। এই পরিমাণে একটু জোয়ান নিয়ে নিচ্ছি। জোয়ানটা হাতে এরকম রগড়ে এইভাবে দিতে হবে। তারপরে নিচ্ছি ময়মের জন্য একটু তেল, তিন চামচের মতন তেল দিয়ে দিলাম। এবারে এটাকে ভালো করে আগে মিশিয়ে নেব, তারপর ভেজিটেবলগুলো দেব। এই দেখো, ময়দাটা ময়ম হয়ে গেছে। এই দেখো ডেলা পাকিয়ে যাচ্ছে, তার মানে ময়দাটা ময়ম হয়ে গেছে। এবারে আমি কালারের জন্য একটু হলুদ দেব।
এই চামচের হাফ চামচে দিলাম। তোমরা যেরকম ময়দা নেবে ময়মটা সেরকম, ময়মটা একটু ঠিক মতো দিতে হবে, নইলে কিন্তু পুরিগুলো খাস্তা হবে না। এবারে আমি একে একে সবজিগুলো দিয়ে দেব। আলুটা দিয়ে দিলাম, হাত দিয়ে এরকম ম্যাশ করে নিলেই হবে। দিয়ে এবার এটা দিয়ে দিই, দিয়ে দিলাম মটরশুঁটিটা। এবারে গাজরটা দিয়ে দিলাম। এখানে একটা গোটা গাজর আছে। এবারে ক্যাপসিকামটা দিয়ে দিলাম। এখানে আধখানা ক্যাপসিকাম আছে। এবারে ধনে পাতাটা দিয়ে দিলাম। এবারে ভালো করে ময়দাটা সবজিগুলোর সাথে মাখতে হবে। যদি হাতে দানা থাকে সেক্ষেত্রে তোমরা একটু হাত দিয়ে রগড়ে নেবে এইভাবে এইভাবে, তাহলে আর কোনো সমস্যা হবে না। যেমন এই মটরশুঁটিটা ম্যাশ করে নিয়েছি, তাও একটা একটা যদি দানা থেকে থাকে সেই ক্ষেত্রে এইভাবে চটকে চটকে সেটাকে নরম করে নেব আর কি। এবার এটা মিশিয়ে নিয়ে তারপর অল্প অল্প জল দিয়ে ময়দাটা মাখবো। সবজিগুলো ভালো করে মেশানো হয়ে গেছে। এইবারে আমি সামান্য একটু চিনি দেব। এই যে হাফ চামচের মতন চিনি দিলাম। এবার চিনিটা একটু মিশিয়ে নিয়ে তারপর অল্প অল্প করে জল দিয়ে একটা ডো বানাবো। অল্প অল্প করে জল দিতে হবে, একবারে দিলে পাতলা হয়ে যেতে পারে। এইভাবে মেখে আমি একটা ডো বানিয়ে নেব। এই দেখো, এইরকম একটা স্মুথ do বানিয়ে নেবে এইভাবে। এবারে এটাকে আমি আধ ঘন্টার জন্য রেস্টে রাখবো। আধ ঘন্টার জন্য রেস্টে রাখবো ঢাকা দিয়ে। আধ ঘন্টা বাদে আসছি। এই দেখো বন্ধুরা, আধ ঘন্টা বাদে চলে এলাম। দেখো ময়দাটা একদম সেট হয়ে গেছে। এবারে আমি লেচিগুলো কেটে নেব। যেরকম পুরি করে সেই সাইজের লেচি কেটে নিচ্ছি। এই যে এরকম সাইজের লেচি কেটে নিচ্ছি।
এই যে, এই দেখো বন্ধুরা, সব লেচিগুলো কাটা হয়ে গেছে। এবারে আমি সবগুলো এইভাবে পাকিয়ে নেব সুন্দর করে, তাতে কি পুরিগুলো বেলতে সুবিধে হবে। দেখো লেচিগুলো একদম রেডি হয়ে গেছে। এবারে আমি একটা একটা করে বেলে নিচ্ছি। পুরিগুলো বেশি মোটাও করবে না, আবার বেশি পাতলাও করবে না, আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখো, এই থিকনেসটা ঠিক এরকম হবে, বেশি পাতলাও হবে না, বেশি মোটাও হবে না। এইভাবে প্রত্যেকটা বেলে নেব। টেস্টিও আবার হেলদিও এই পুরিগুলো খেতে, যেহেতু সবজি আছে, গাজর টাজর এগুলো আছে, সেই জন্য খুব হেলদি অথচ টেস্টি, আবার খুব স্পাইসি, চটপটা খেতে। এই দেখো, এইভাবে আমি সব কটা বেলে নেব। এই দেখো বন্ধুরা, সব কটা পুরি আমার বেলা হয়ে গেছে। এবারে একটা একটা করে ভেজে নেব। এই পুরিগুলো খেতে খুব টেস্টি, খুব সফট, আর যেহেতু পুরিগুলো কালারফুল সেই জন্য বাচ্চাদের ভীষণ পছন্দের, ভীষণ পছন্দের। এইভাবে লাল লাল করে ভেজে নেবে। এইভাবে আমি সব কটা ভেজে নেব। এই দেখো বন্ধুরা, পুরিগুলো কি সুন্দর করে পরিবেশন করে এনেছি। এগুলা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু সেরকম সুন্দর। এই দেখো, একটা তোমাদের ছিঁড়ে দেখাচ্ছি, কত সফট এটা, দারুণ খেতে কিন্তু। জিভে জল আসছে তো? জিভে জল আসলে শুধু হবে না, একবার তৈরি করে খেতে হবে। আর এই রকম নিত্য নতুন recipe দেখার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। ঠিক আছে, তাহলে আসি, আগামী দিন এইরকম আরও নতুন কোনো recipe নিয়ে আসবো। টাটা।